এই বাচ্চাটার কি সমস্যা বলে দাও।
বাচ্চাটা ওই গলায় মানে এইটা ফুলে গেছে, আজকে চার পাঁচ দিন হয়ে গেলে দেখতে পাচ্ছি ফুলে গেছে।
হুম হুম দেখি, এই
আর ঘাড়টা সব সময় এমনি বাম দিকে, হ্যাঁ, ঘাড়টা সোজা করে রাখ।
বাঁ দিকে বেঁকে রেখেছে, ঠিক আছে। আচ্ছা দেখাও এখানে, এই যে দেখাও গলার এইভাবে ডান দিকে এই যে মাসেলটা, এইখানে একটা মাস দেখা যাচ্ছে, মাংস বেশি উঁচু হয়ে আছে, এই যে দেখা যাচ্ছে ভিডিওতে দেখা যাচ্ছে, হ্যাঁ এই যে এইটা।
হুম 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 হুম
এবার দেখি, তুলে না, বসো। হ্যাঁ, এইটাকে বলে Sternocledomastoid Tumor. নাম টিউমার হলেও এটা নিয়ে ভয় পাওয়ার কিছু নেই, ঠিক আছে। এটা দু থেকে চার সপ্তাহের মধ্যে শুরু হয়, দু থেকে চার সপ্তাহের মধ্যে বাচ্চাদের শুরু হয় এবং এটা এক বছর অবধি থাকে ম্যাক্সিমাম ক্ষেত্রে। ম্যাক্সিমাম ক্ষেত্রেই কি হয়, ট্রিটমেন্ট ছাড়াই সেরে যায়। তো ভয় কিসের? এটা একটা মাস্কুলার টর্টিকোলিস বলে, কারণ এই রোগে কি হয়, বাচ্চারা যেই দিকে হয় তার উল্টো দিকে তাকায়, ওই দিকে ঘুরে না, ঘুরে না, মাথা ঘোরায় না, মাথা ঘোরাতে পারে না, ঘাড় ঘোরাতে পারে না, এটাকে টর্টিকোলিস বলে। এটা হচ্ছে one of the reason for muscular torticollis, ঠিক আছে। এটা ইনফ্যান্সি টিউমার বা এর আরেকটা নাম হচ্ছে ফাইব্রোম্যাটোসিস কোলাই, ফাইব্রোম্যাটোসিস কোলাই বা ফাইব্রোম্যাটোসিস কোলি। তো যেটা বলার, কিছু স্ট্রেচিং এক্সারসাইজ করতে হবে, কারণ বাচ্চা একদিকে তাকায় অন্যদিকে তাকায় না, এটা খুব একটা প্রবলেমেটিক, এর ভিশন লার্নিং এগুলোতে হ্যাম্পার করবে। তো কিছু মাস্কুলার স্ট্রেচিং এক্সারসাইজ আছে, সেইগুলো করতে হবে এবং চিন্তা করার কিছু নেই, এক বছরের মধ্যে ম্যাক্সিমাম ক্ষেত্রেই ঠিক হয়ে যায়, ঠিক আছে। যদি এক বছরের পরেও যদি না হয়, সেক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে আমাদের অপারেশন করে এটাকে রিমুভ করতে হয়, কিন্তু সেটা খুবই রেয়ার। এটা এমনি মোটামুটি একশোটা লাইভ বার্থে একজনের পাওয়া যেতে পারে। দেখিয়ে দাও আরেকবার, এই যে, এই যে পুরো টিউমারের মতো উঁচু, হ্যাঁ, এটাই এটাই পেশি পেশি স্টার্নোক্লিডোম্যাস্টয়েড মাসেলের মধ্যেই থাকে।
হ্যাঁ, ধীরে ধীরে বড় হচ্ছে,
কিন্তু এইদিকে দেখাও, এইদিকে নর্মাল, এইদিকে নর্মাল, এইদিকে কিছু নেই, অ্যাবসলিউটলি নর্মাল।
এদিকে কিছু নেই।
ওকে, চলো তাহলে এটাই মেসেজ। যদি এরকম বাচ্চা, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ওকে ওকে,
এই দু তিন দিন ধরে কাঁদছে ভীষণ, নাহলে ঘুমা ঘুমিয়ে থাকতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাই আজকে মেসেজ যে যদি বাচ্চা একদিকে ঘাড় না ঘোরায় তাহলে অবশ্যই বাচ্চাকে দেখবেন আপনারা। যদি এরকম কিছু পান, কোনো ঘাড়ের মধ্যে মাংসপেশি রয়েছে বা কোনো একটা দিকে টান পড়ছে, তাহলে অবশ্যই বাচ্চাদের ডাক্তারের কাছে নিয়ে যাবেন। ভিডিওটি শেয়ার করবেন। Thank you.